এই মামলা চারজন ইসে তদন্তকারী কর্মকর্তা ছিলেন, একজনকে আসেনি। চারজন ম্যাজিস্ট্রেট ছিলেন, তারা আসেননি, তাদেরকে আনা হয়নি, হাজির হননি তারা, কারণ তারা জানে যে এই কেসটা যাদেরকে আজিজ মোহাম্মদ ভাইকে পলিটিক্যালি তখন ইনভলভ করা হয়েছে এই মামলা, সে কোনো অবস্থা, কারণ ঘটনার বহু পূর্বে ছ মাস আগেই সে দেশের বাইরে, ব্যবসা উপলক্ষে দেশের বাইরে, উনি কোথায় কিভাবে উনি করবেন। তারপর এটাতে বাদী যে সে তহিদুল ইসলাম সোহেল চৌধুরীর ভাই, ওনাকে যখন প্রশ্ন করা হলো যে আপনার ভাই যে আপনাদের ভাই যে বিয়ে করেছে চিত্রনায়িকা দিতি চৌধুরী, আপনি জানেন? আমি জানি না বিয়ে করেছি। তারপর আপনার এক বাড়িতে থাকতেন, ও বাড়িতে কয়টা রুম, কে কোনটা থাকতে আমি জানি না। আপনার সঙ্গে তার জমি নিয়ে সম্পত্তি না, কোনো বিষয় নেই। কারণ তারা যে এটা তাদের মধ্য থেকে আভ্যন্তরীণভাবেই তারা হয়েছে, কে করেছে কারা করেছে এটা তদন্তকারী কর্মকর্তা খুঁজে বের করবে, এটা তো লয়ারদের ডিউটি না। তবে আমি যেটা মনে করি,
আপনার আসামি যাবজ্জীবন পেয়েছে, আপনারা কি এতে সন্তুষ্ট বা ন্যায় বিচার পাননি?
কিভাবে সন্তুষ্ট হবে, এটা তো বিচার হয়নি, এটাকে জোর করে জোর করে ন্যায় বিচার হয়নি, জোর করে সাজাটা তার উপর চাপানো হয়েছে, আজিজ ভাইয়ের উপর জোর করে চাপানো হয়েছে। যেহেতু সে একজন ইন্টারন্যাশনাল ব্যবসায়ী, তাকে জোর করে চাপানো হয়েছে। কেন চাপানো হয়েছে, কি হয়েছে, এটা এটা যারা করেছে তারা জানে।